সিনেমাটির গল্পে অনেক গভীরতা আছে। এতদিন সিনেমাটির আলোচনা ছিল না, মূলত সিনেমাটির স্বার্থেই সব গোপন রাখা হয়েছিল। আমাদের সঙ্গে যিনি কাজ করেছেন শরিফুল রাজ, ভীষণ ভালো অভিনেতা, অনেক ডেডিকেটেড। আমাদের শুটিং টিমেও অনেক হার্ডওয়ার্কিং, শ্বাসরুদ্ধকর একটা ব্যাপার ছিল, বিশেষ করে আমার জন্য, যেটা আমি রিভিল করব না। টিজার বের হলে কিছুটা হলেও মানুষ বুঝতে পারবে। প্রত্যেকটা দিন শুটিংয়ে যাওয়ার আগে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসতো। এত স্ট্রাগলিংয়ের মধ্য দিয়ে কাজ করেছি। নিজেদের নতুন সিনেমা প্রসঙ্গে কথাগুলো বললেন চিত্রনায়িকা শবনম বুবলী। সিনেমাটির স্বার্থে সব গোপন রাখা হয়েছিল, কিন্তু কেন? শাকিব খানের বাইরে গিয়ে ইতিমধ্যে একাধিক নায়কের সঙ্গে জুটি বেঁধে কাজ করেছেন তিনি। সিনেমাগুলো বেশ প্রশংসিত হয়েছে। সেই ধারাবাহিকতায় অভিনেতা শরিফুল রাজের সঙ্গে প্রথমবার জুটি বাঁধলেন তিনি। দেয়ালের দেশ শিরোনামের সরকারি অনুদানপ্রাপ্ত এই সিনেমাটি নির্মাণ করেছেন নির্মাতা মিশুক মনির। কিন্তু শুরু থেকেই সিনেমাটির সব কিছু গোপন রেখেছিলেন নির্মাতা। অবশেষে গত সোমবার ফার্স্ট লুক পোস্টার সমেত হাজির হলেন নির্মাতা শিল্পীরা। সেখানে তারা তুলে ধরেন ছবিটির কাজের কিছু অভিজ্ঞতা। শরিফুল রাজ বলেন, আমি আসলে অনেক প্রত্যাশা নিয়ে কোনো সিনেমায় কাজ করি না, কারণ আমার ব্যক্তিগত একটা জার্নি সিনেমার সঙ্গে, নতুন সহশিল্পী ডিরেক্টর পাই, এটা আমার কাছে বেশ ভালো লাগার। এই সিনেমায় যে মানুষটা আমাকে অনেক বেশি হেল্প করেছে, যার জন্য আমি নিজের চরিত্রটা আরও ধারণ করতে পেরেছি, তিনি বুবলি। তার ক্যারেক্টার অনেক চ্যালেঞ্জিং ও আমাকে সাপোর্ট না দিলে আমি হয়তো দারুণভাবে কাজটা করতে পারতাম না। নির্মাতা মিশুক মনির বলেন, এই সিনেমার গল্প আমার মাথায় এসেছে আরও 5 বছর আগে, তখনই আমি সেটা লিখতে শুরু করি। এরপর 2020 সালে এটা অনুদানের জন্য জমা দিই। 2021 সালের মাঝে সিনেমাটি অনুদান পায়। ফাইনালি গত বছর আমরা শুটিং শুরু করি। এই সিনেমায় রাজু বুবলিকে একেবারে ভিন্নভাবে আমি উপস্থাপন করেছি। প্রকাশ্যে আসা পোস্টারটি দেখে দেয়ালের দেশ সিনেমার গভীরতা কিছুটা আঁচ করা গেছে। এতে দেখা গেছে হিমায়িত মর্গে একটি লাশের বক্স কিছুটা বেরিয়ে আসে। সেখানে নিথর শুয়ে আছে বুবলি, আর তার দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে আছেন রাজ। সব মিলিয়ে দারুণ একটি গল্পের সিনেমা দর্শকরা দেখতে পাবে বলে জানান সংশ্লিষ্টরা। উল্লেখ্য, সিনেমাটি বুবলি রাজ ছাড়াও আরও অভিনয় করেছেন জিনাত শানু স্বাগতা, শাহাদাত হোসেন, আজিজুল হাকিম, সমাপ্তি মাসুক, সাবেরি আলম প্রমুখ। চলতি বছরই সিনেমাটি মুক্তি পাবে বলে জানিয়েছেন নির্মাতা মিশুক মনির। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।